গাজীপুর মহানগরের কাশিমপুর থানাধীন ৫ নম্বর ওয়ার্ডে নির্মিত হল একটি অত্যাধুনিক মসজিদ। মেইনল্যান্ড হেডওয়ার হোল্ডিংস লিমিটেডের চেয়ারম্যান মিস্টার নাগান নিজস্ব অর্থায়নে প্রায় ৩ কোটি টাকা ব্যয়ে তৈরি মসজিদটি শুক্রবার এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে মসজিদটির শুভ উদ্বোধন করেন। নিজস্ব প্রতিনিধি আরমান হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মসজিদটির স্থাপত্য শৈলী অত্যন্ত নান্দনিক এবং আধুনিক। এর প্রশস্ত নামাজ কক্ষ, শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ এবং অভ্যন্তরীণ কারুকার্য যে কারো দৃষ্টি আকর্ষণ করবে। একই সঙ্গে মসজিদের শত শত মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন। মসজিদের এই বৈশিষ্ট্য স্থানীয় বাসিন্দাদের মনে আধ্যাত্মিক প্রশান্তি এনে দিয়েছে। এক স্থানীয় নামাজি এবং জমিদাতা ইয়াসিন আমিন বলেন, এত সুন্দর পরিবেশে ইবাদত করার সুযোগ আমাদের এলাকায় আগে কখনো ছিল না। এটি আল্লাহর বিশেষ অনুগ্রহ। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেইনল্যান্ড হেডওয়ার হোল্ডিংস লিমিটেডের chairman mister Nagan, deputy chairman Polen Nagan, Unimas sports world লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহ শামসুল অনাম এবং গাজীপুরের কাশিমপুর ৫ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আলহাজ দবিরুদ্দিন সরকার। চেয়ারম্যান মিস্টার নাগান বলেন, আল্লাহর ঘর নির্মাণের এই কাজটি করতে পেরে আমি অত্যন্ত কৃতজ্ঞ। ডেপুটি চেয়ারম্যান পোলিন নাগান বলেন, এই মসজিদটি মানুষের হৃদয়ে শান্তি এবং আল্লাহর প্রতি ভালোবাসা জাগ্রত করবে। এটি আমাদের ধর্মীয় এবং সামাজিক জীবনে নতুন মাত্রা যোগ করবে। স্থানীয় বাসিন্দারা মনে করছেন, মসজিদটি ভবিষ্যতে একটি ধর্মীয় শিক্ষা কেন্দ্র হিসেবে কাজ করবে। ইতোমধ্যেই শিশুদের জন্য কোরআন শিক্ষা এবং ইসলামী নৈতিকতা শেখানোর ক্লাস চালুর প্রস্তাব উঠেছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাকে জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেবেন। এই বিশ্বাস থেকেই মিস্টার নাগান এই উদ্যোগ এলাকাবাসীর মধ্যে গভীর প্রশংসা অর্জন করেছে। কাশিমপুরের এই অত্যাধুনিক মসজিদটি এলাকাবাসীর আধ্যাত্মিক এবং সামাজিক জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এটি শুধু একটি মসজিদ নয়, বরং ইসলামিক ঐতিহ্য এবং সামাজিক সংহতির এক মাইল ফলক। মিস্টার নাগান এই মহৎ উদ্যোগ এলাকাবাসীর হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবেন।